আপনাদের পোনার গুণগত মান সম্পন্ন পোনা কিনা এবং আপনারা কি অরিজিনাল থাই পাঙ্গাসের জাত পাচ্ছেন কিনা বা সংগ্রহ করতে পারতেছেন কিনা, এটার উপর কিন্তু নির্ভর করবে আপনার পাঙ্গাস মাছের চাষ। আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জাতীয় মৎস্য হ্যাচারির পক্ষ থেকে আমি রয়েছি স্বত্বাধিকারী ও মৎস্য ডাক্তার রাজু আহমেদ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে পাঙ্গাস মাছের চাষ পদ্ধতি এবং কেমন পুকুর এবং কত পরিমাণের মাছ ছাড়তে হয় বা পুরা বিষয়টি আজকে তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আপনারা শতকে কি পরিমাণ পাঙ্গাস মাছ চাষ করবেন এবং আপনাদের পুকুর প্রস্তুতি এবং আপনারা পাঙ্গাস মাছ কোন সাইজের পোনা মজুত করবেন এবং কতদিন লালন পালন করবেন। প্রথম কথাটি হচ্ছে আপনার পুকুরের আয়তন কতটুকু আর আপনি পার শতকে কতগুলা থাই পাঙ্গাস মাছের পোনা মজুত করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জেলায় ধানি পোনা নিয়ে কিনে ওরা মুনের পাঙ্গাস হিসেবে মানে আপনার 100-150 কেজি যখন চলে আসে তখন এলাকা ভিত্তিক বিক্রি করে দেয়। এটা হচ্ছে এক ধরনের ব্যবসা। আরেকটা বিজনেস হচ্ছে যে না, বাজারজাত করা, I mean বড় 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, 3 কেজি পর্যন্ত লালন পালন করে থাকা। তো দুইটা বিজনেসে দুইটা ক্যাটাগরি। তা আমরা বড় যে মাছটা বাজারজাত যেভাবে হয় আমরা সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো। তো আমরা এই বিষয়টি হচ্ছে যে আপনার পুকুরে মিনিমাম 2.5 ফিট পানি থাকতে হবে এবং আপনি যে কোনো জলাশয়, যে কোনো ওয়েদার এবং যে কোনো পরিবেশে, বাংলাদেশের যে বর্তমান ওয়েদার বা অতীত ওয়েদার বা ভবিষ্যৎটা তো আর বলা যাচ্ছে না, ওটা মহান রব্বুল আলামিন জানেন। তো যে কোনো ওয়েদারে যে কোনো জলাশয়ে আপনি এই মাছটি চাষ করতে পারবেন। পাঙ্গাস মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা আলহামদুলিল্লাহ অনেক বেশি থাকে, আমরা সকলেই জানি। পাঙ্গাস মাছ অক্সিজেনের ঘাটতিতে কখনো মারা যায় না, এটাও আমরা জানি। তো পাঙ্গাস মাছ আপনি প্রতি শতকে 150 থেকে 200 মাছ মানে কালচারের জন্য দিতে পারবেন। কিন্তু এখন আপনার পুকুর যদি হয়ে থাকে 100 শতক, তাহলে আপনি কতগুলো মাছ এখানে কালচার দিবেন? তখন আপনার পোনা কেনার উপরে ডিপেন্ড করবে আপনি কতগুলো মাছ এখানে সেটে দিচ্ছেন, কারণ আপনি তো বাছাইকৃত মাছগুলো আপনি সেটে দিবেন। আরেকটি কথা আপনাকে জানাচ্ছি যে অবশ্যই আপনি জায়ান্ট জাতের মানে থাই জাতের পাঙ্গাসটি সংগ্রহ করতে পারতেছেন কিনা, এটার উপরে আপনার ব্যবসার লাভের মাত্রা থাকবে। আপনাদের পোনার গুণগত মান সম্পন্ন পোনা কিনা এবং আপনারা কি অরিজিনাল থাই পাঙ্গাসের জাত পাচ্ছেন কিনা বা সংগ্রহ করতে পারতেছেন কিনা, এটার উপর কিন্তু নির্ভর করবে আপনার পাঙ্গাস মাছের চাষ। এবং আমরা জানি সকলেই পাঙ্গাস মাছের যে এফসি একটা বলা হয় যে 1 টন খাবারে হাফ টন মাছ, এটা আমরা সকলেই জানি। কিন্তু আমার যে অভিজ্ঞতা, আমার যে এক্সপিরিয়েন্স বা আমি যে মাছটা উৎপাদন করি, যে আপনার থাই পাঙ্গাস মানে যেটা একটু লম্বা সাইজের হয়, অনেক অনেক এলাকায় বলা হয় বয়লা জাত, কেউ বলে আপনার লম্বা জাত, কিন্তু এটা বইয়ের ভাষায় হচ্ছে আপনার মানে বৈজ্ঞানিক এটার নাম হচ্ছে থাই পাঙ্গাস। কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যে আপনাদেরকে থাই পাঙ্গাস বলে ওরা দেশি জাতের যে কালো জাতের পাঙ্গাসটা দেয়, মানে খাটো এবং মোটা, পেটটা লুজ হয়ে থাকে, এই পাঙ্গাসটা খায় বেশি, বাড়ে কম এবং অতিরিক্ত সময় নিয়ে থাকে। তো প্রথম হচ্ছে আপনাদের পোনা নির্বাচন করা, যে আপনি কোথা থেকে সঠিক মানের পোনাটা পাচ্ছেন এবং এই পোনাটা কি আদৌ সঠিক কিনা, এটা আপনাকে অবশ্যই 100-এর মাঝে 100% ইনশিওর হতে হবে। তাহলে আপনি এই মাছের পোনাটা কোথায় পাবেন? হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের দ্বিতীয় পয়েন্ট। তো এই পয়েন্টে যদি আমি বলতে যাই, অবশ্যই আপনারা দেখবেন, অবশ্যই ফিজিক্যালি এসে শুনে দেখে বুঝে তারপর এই পোনা মাছগুলো ক্রয় করবেন। আপনারা শুনলে খুশি হবেন, জাতীয় মৎস্য হ্যাচারি বরাবরের মতো এবারেও 2025 সালের থাই পাঙ্গাস মাছের পোনা উৎপাদন করা শুরু করেছে এবং শুধু শুরু করেনি উৎপাদন করা, বাংলাদেশের 64টি জেলায় অলরেডি আমাদের মাছ সরবরাহ চলতেছে। আপনারা এখনও যারা আপনাদের কাঙ্ক্ষিত সেই থাই পাঙ্গাস মাছের পোনা এখনও সংগ্রহ করতে পারেননি, আমাদের এই ভিডিও দেখা একটা ভিডিওর স্ক্রিনে আপনি হেল্পলাইনে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত সেই 100% সিউরিটি সম্পন্ন থাই জাতের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনি কীরকম খাবার খাওয়াবেন পাঙ্গাস মাছ? হ্যাঁ, যত পাঙ্গাস মাছ সবচেয়ে ন্যাচারালি খাবার সে গ্রহণ করে এবং যে কোনো সম্পূরক ধরনের খাবার সে খেয়ে থাকে। আপনারা যে কোনো ব্র্যান্ডের, যে কোনো কোম্পানির, যে কোনো ধরনের খাবার তাকে আপনারা খাওয়াতে পারবেন। কিন্তু আপনারা বাজারে থাকা রেডি ফিডও খাওয়াতে পারেন বা আপনারা খাদ্য তৈরি করে ইচ্ছা করলে খাওয়াতে পারেন। অনেকই মৎস্য খামারি ভাইরা রয়েছে পাঙ্গাস মাছের সাথে মিশ্র, যেমন মনোসেক্স তেলাপিয়া বা নিচের লেয়ারের মাছ যেটা বলা হয় আপনার মৃগেল বা কার্ফু বা আপনার শিং মাছ দিয়ে থাকে। তো এটা সবচেয়ে প্লাস পয়েন্ট এবং লাভবান একটা বিষয়, কারণ পাঙ্গাস মাছ আমরা সকলে জানি পুকুরে খাবার মলত্যাগ করবে, সেই খাবার নিচে থাকা মাছগুলো গ্রহণ করবে। তো সেই দিক দিয়ে কিন্তু শিং মাছ, ধরেন আপনি একটা পাঙ্গাসের সেট করতেছেন, সেখানে আপনি পাঙ্গাস মাছ দিলেন 20,000 পোনা, সেখানে আপনি 50,000 শিং মাছ দিলেন বা 40,000 দিলেন বা 20,000 শিং মাছ দিলেন, তখন এই ক্ষেত্রে কি হবে, শিং মাছের কিন্তু আলাদা ধরনের কোনো খাবার আপনাকে কিনে খাওয়াতে হচ্ছে না। পাঙ্গাসে যে খাবার খাবে আর সেই মলত্যাগ করবে, নিচে কিন্তু নিচের স্তরের মাছ হচ্ছে শিং মাছ বা গুলশা মাছ বা ট্যাংরা মাছ বা তেলাপিয়া মাছ, ন্যাশনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া আমাদের যে ব্র্যান্ড আমরা নিয়ে কাজ করি আপনারা সকলেই জানেন, এইসব তেলাপিয়া সেই পাঙ্গাসের মল খেয়ে ওরা বাজারজাত হবে। তাই আপনার দুইটা লাভ, একটা হচ্ছে পাঙ্গাস তো আপনার যদি হয়, আল্লাহ যদি দেয়, তাহলে ওইটা তো আপনি বাজারে বিক্রি করে একটা টাকা ইনকাম করতে পারতেছেন, প্লাস পাঙ্গাস বিক্রির পর যে মাছ অবশিষ্টটা আপনার পুকুরে রয়ে গেল, ওইটা আপনার বিনা খাবারে বিনা পুঁজি ইনভেস্টিংয়ের মাধ্যমে ওই মাছটা কিন্তু বাজারজাত হয়ে যাচ্ছে। থাই প্রজাতির পাঙ্গাস মাছ চেনার উপায় কি, এটা আপনারা কিভাবে চিনবেন? হ্যাঁ, অবশ্যই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনার পোনা ক্রয় করতে হবে, অবশ্যই থার্ড পার্টির কাছ থেকে আপনি পোনা ক্রয় করতে পারবেন না। আর সবচেয়ে বিষয় হয় যে আপনি যদি এসে শুনে দেখে বুঝে এবং কোনো একটি হ্যাচারির মালিকের কাছ থেকে লিখিত নিতে পারেন যে এটা অরিজিনাল থাই প্রজাতির পাঙ্গাস মাছ কিনা, তাহলে সেটা আপনার জন্য খুব ভালো হবে। কারণ আপনার পুঁজি এবং আপনার সময় যেন নষ্ট না হয়, আমরা সেই টেন্ডেন্সি বা সেই আশা ব্যক্ত করে আজকের এই ভিডিওর সামনে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নতুন আরেকটি ভিডিও মাছের মৎস্য বিষয়ের উপরে তথ্যবহুল ভিডিও দেওয়ার আগ পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম।